এবার আপনাদেরকে বলছি যে হাসান বসরী রহমতুল্লাহ আলাই তিনি একজন বুজুর্গ, পরেশগার, দিনদার, আল্লাহর ওলি ছিলেন। এই ব্যক্তির সময়কালে বৃষ্টির অভাবে মাটি ফেটে চৌচির হয়ে গেল, গাছ লাগানো আছে, গাছে কোনো ফল নেই। এরপর বিবাহ করেছে, এক বছর হয়ে গেল, কেউ যেন সন্তানের বাবা মা হতে পারল না, এইরকম পজিশন পৌঁছে গেল। তিনটে গ্রুপের লোক হাসান বাসরির কাছে আসলেন। আসার পরে এক গ্রুপ বলছেন, হে হাসান বসরী, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহর সঙ্গে আপনার চরম পরম সম্পর্ক রয়েছে, আপনি একটু আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করুন যাতে করে আল্লাহ পাক বৃষ্টি দিয়ে এই মৃত জমিনকে জীবিত করেন আর আল্লাহ পাক আমাদের গাছ থেকে ফলমূলের ব্যবস্থা করে দেন। এইভাবে যখন মানুষজন এসে হাসান বাসরির কাছে আবেদন করল, হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি তিনি ডাক্তারের মতো একটা প্রেসক্রিপশন করে দিলেন, তোমরা চলে যাও বাড়িতে। কোরআনের আয়াত থেকে তিনি প্রেসক্রিপশন দিয়ে দিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করবেন, মাফ করবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে পানির ব্যবস্থা করে দিবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহলে তোমাদেরকে আল্লাহ পাক সম্পদ এবং সন্তান দিয়ে সমৃদ্ধ করবেন। হাসান বসরী কোরআনের এই আয়াতটা দিয়ে তাদেরকে নসিহত করলেন, প্রেসক্রিপশন দিয়ে দিলেন, চলে যাও বাড়িতে। এক গ্রুপ চলে গেল, আর একটা গ্রুপ আসলো, হে হাসান বসরী, আমাদের গ্রামের সকল মানুষ এক বছর হয়ে গেল যারা বিবাহ করেছি, একজনের স্ত্রী এখনো পর্যন্ত গর্ভবতী হলো না, এখনো পর্যন্ত কারোর স্ত্রীর গর্ভে বাচ্চা আসলো না। এইভাবে যদি বছরের পর বছর যদি বাচ্চা না আসে, আমাদের বংশ প্রজন্ম নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কাজেই আপনি আল্লাহর কাছে দোয়া করুন যাতে করে আমরা সন্তানের মা বাবা হতে পারি। হাসান বসরী ওই গ্রুপটাকেও বললেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা চলে যাও বাড়িতে, তওবা করে নাও। এতদিন তোমরা আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করোনি, এখন তোমরা আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করো, আল্লাহর কাছে তোমাদের অতীতের পাপগুলিকে নিয়ে ক্ষমা চাও, আল্লাহর কাছে তওবা করে তোমরা আল্লাহর কাছে ফিরে এসো, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সন্তানের মা বাবা বানাবে। আর একটা গ্রুপ আসলো, হে হাসান বসরী, আপনি আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করুন, যাতে করে আমাদের এই মৃত জমিনকে জীবিত করে আমরা যাতে করে জমিন থেকে চাষাবাদ করে আমরা জীবিকা নির্বাহ করতে পারি, একটু আল্লাহর কাছে দোয়া করুন। হাসান বাসরি তাদেরকেও বললেন, তোমরা আল্লাহর কাছে তওবা করো, অতীতের পাপগুলিকে নিয়ে তোমরা ক্ষমা চাও এবং তোমরা আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করো। তিনটে গ্রুপকে একই কথা বলে তিনটা গ্রুপকে পাঠিয়ে দিলেন। তিনটা গ্রুপের লোক কিছুদিন পরে আবার চলে আসলো। হাসান বাসরিকে বললেন, হে হাসান বাসরি, বৃষ্টির অভাবে আমাদের জমিনটা মৃত হয়ে গিয়েছিল, মরে গিয়েছিল, কিন্তু এখন বৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন দান করে মৃত জমিনকে জীবিত করেছেন, আর আমাদের জমিনটা আবার চাষ আবাদ যোগ্য হয়ে গেছে। অতএব আল্লাহর কাছে আমরা ফিরে এসে আমরা নগদ টাটকা রেজাল্ট পেয়ে গেছি। আপনি যা বলেছেন ওই মতো আমরা করেছি, বিনিময়ে আল্লাহ আমাদের মৃত জমিনকে আবার জীবিত করে দিয়েছে। আর একটা গ্রুপ আসলেন, গ্রুপের লোকগুলি বলল, হে হাসান বাসরি, আপনি যেমন বলেছিলেন আপনার কথা মতো আমরা সেভাবে চলেছি। আমাদের গাছ দাঁড়িয়ে ছিল, গাছে কোনো ফল ছিল না, ফসল ফুল ছিল না, এখন আমাদের গাছে ফুল ধরেছে, ফলও ধরেছে, অতএব আপনার কথা মতো আমরা নগদ রেজাল্ট পেয়েছি। আর একটা গ্রুপ চলে আসলো, হে হাসান বাসরি, আপনার কথা মতো চলার কারণে আমাদের স্ত্রীরা এখন অনেকজন গর্ভবতী হয়ে গেছে, অতএব নিশ্চয়ই আমরা সন্তানের মা বাবা হতে পারবো। বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিনের ওহির বিধানের কাছে মাথা নত করা বাদ দিয়ে যারা দুনিয়ায় পাপের সঙ্গে যারা আপোষ করে চলবে তাদেরকে আল্লাহ পাক বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে আযাব তিনি দিয়ে থাকেন। কোন সময় আল্লাহ রাব্বুল আলামিন আকাশের বৃষ্টিকে বন্ধ করে দেন, আবার কোন সময় আল্লাহ পাক আসমান থেকে বিভিন্ন রকমের আযাব গজব দিয়ে মানুষকে ধ্বংস করে দেন, আবার কোন সময় অত্যাচারী শাসককে নিযুক্ত করে পিটানির ব্যবস্থা করেন। আমরা মুসলমান, আজকে নামকে ওয়াস্তে মুসলমান, কিন্তু কর্মের ভিত্তি ইহুদি এবং খ্রিস্টানদের মতো। এই জন্যে আমাদের চলাফেরা, ওঠা বসা, খাওয়া দাওয়া, লেনদেন, ক্রয় বিক্রয় সবই জানো আজকে অমুসলিমদের মতো হয়ে গেছে। এই জন্য অমুসলিমদেরকে ক্ষমতায় বসিয়ে ইমানদার মুসলমানদেরকে পিটানোর ব্যবস্থা করেছে। এই জায়গা থেকে বাঁচতে গেলে কি করা লাগবে? এই জায়গায় আবার আমাদেরকে শাস্তি থেকে বাঁচতে গেলে কি করা লাগবে? আমাদেরকে আল্লাহর দ্বীনের উপরে ফিরে আসতে হবে। আল্লাহর দ্বীনে যদি আমরা ফিরে আসি, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন অশান্তির এই পৃথিবীটাকে শান্তির বাতাবরণ সৃষ্টি করে দিবেন। যেই জালেমরা আমাদের উপরে অত্যাচার করছে, ওই জালেমগুলিকে আল্লাহ পাক আমাদের শাসনের জন্য বসিয়ে রেখেছেন। তারা আমাদেরকে দেখলে যেন চোখ গরম করে তাকায়, কিন্তু আমরা যখন আরো সে আজিমওয়ালাকে আমরা যখন সন্তুষ্ট করে দিব, তখন তাদের মাথা থেকে আল্লাহ রব্বুল আলামিন কুচিন্তাটাকে সরিয়ে দিবেন এবং এই পৃথিবীটা আবার শান্তির পৃথিবী হবে যখনই আমরা আল্লাহর দিকে ফিরে আসব। আমার ভাই, আমার বন্ধুরা, আমরা মুসলমান দাবি করার পরে শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান আজকে আমরা নামাজ পড়ি না। আবার যারা নামাজ পড়ে তারা রসুলের পদ্ধতি অনুযায়ী নামাজ তারা জানে না। আবার রসুলের পদ্ধতি অনুযায়ী নামাজ পড়লেও তাদের অনেকের রুজির ব্যাপারে সমস্যা আছে, অনেকের আবার চলাফেরার ব্যাপারে সমস্যা আছে। এখান থেকে বোঝা গেল যারা নামাজ পড়ে তাদের ভিতরে ভেজাল আছে। আর এদিকে বিরানব্বই পার্সেন্ট একশো জনের বিরানব্বই জন আজকে আমরা বেনামাজি হয়ে আছি। যতদিন পর্যন্ত আমরা আল্লাহর ওহির বিধানের কাছে মাথা নত না করব ততদিন পর্যন্ত আমাদের উপরে এই জুলুম অত্যাচার চলবে। জুলুম অত্যাচার তখনই বন্ধ হবে যখন আমরা আল্লাহর কাছে ফিরে আসব। এই জন্যে আপনাদের কাছে আমি যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি ওই বিষয়টার দিকে একটু কান লাগান। ওই যে আমি আপনাদের কাছে হাসান বাসরির তিনটা টিপস দিলাম আপনাদেরকে। তিনি তিনজন গ্রুপ বা তিনটা গ্রুপের লোককেই আল্লাহর কাছে ফিরে আসার কথা বলেছিলেন, আর তিনটা গ্রুপের লোক নগদ রেজাল্ট পেয়ে হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির কাছে জানিয়েছিলেন। সেই রকম ভাবে আমরা বর্তমান সময়ে যদি আলেম ওলামাদের কাছে আসি, আলেম ওলামাদেরকে যদি বলি, মাওলানা সাহেব পৃথিবীর অবস্থা এমন কেন হয়ে গেল, তামাম পৃথিবী জুড়ে মুসলিমদের উপরে অত্যাচার কেন চলছে, আমরা কেন জুলুমের মধ্যে রয়েছি, আলেম ওলামারাও আপনাদেরকে হাসান বাসরির মতো প্রেসক্রিপশন দিবে যে বর্তমান সময়ে মুসলমান নামের ভিত্তিতে মুসলমান, কিন্তু কর্মের ভিত্তিতে মুসলমান নয়। কাজেই তোমরা কোরআনের দিকে ফিরে এসো, নবীর আদর্শের দিকে ফিরে এসো, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন এই জুলুম অত্যাচারকে বন্ধ করে দিয়ে আবার এই পৃথিবীতে শান্তির বাতাবরণ সৃষ্টি করে দিবেন। তাহলে বোঝা গেল আমাদেরকে কোরআনের দিকে হাদিসের দিকে ফিরে আসা লাগবে। কাজে আমরা যদি কোরআন এবং হাদিসের দিকে ফিরে আসি তাহলে এই জুলুম অত্যাচার বন্ধ হবে।